নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব সম্পূর্ণ নিরামিষ মেথির শাক। তো মেথির শাকটা দেখো আমি নিয়ে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে প্রথমে আমি কেটে নেব। আর এখানে কিছু সবজি নিয়েছি, সামান্য কিছু উপকরণ আছে। একদম নতুন কায়দায় আমি রেসিপিটা তৈরি করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে রেসিপিটা করছি। আর এই শাকটা করার জন্য কিন্তু সর্ষের তেল দিয়েই টেস্টটা ভালো হয়। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলু আর গাজর কেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেবো। আলু আর গাজরটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো বেগুন।
তো দেখো সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা দিয়ে দেবো, তারপর শাকগুলোও দিয়ে দেবো। তো দেখো শাকটা দিয়ে একটু নাড়িয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার মেথির শাকটা হয়ে গেছে। এখন আমি একটু সামান্য চিনি আর একটু বাদাম গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমার মেথির শাকের রেসিপিটা কমপ্লিট। তো শাকটা দেখো কতটা সুন্দর লাগছে, এরকম হালকা আছে, শেষের দিকে একটু বেশি করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু তিতো ভাবটা থাকবে না। তো তোমরাও এরকম সেম পদ্ধতিতে মেথির শাকটা করো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমার রেসিপিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখলে তো সবজি দিয়ে আমি কিভাবে মেথির শাকটা তৈরি করে ফেললাম। আর এখন শীতের সময় কিন্তু মেথির শাকটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো তোমরাও বাড়িতে সেম একইভাবে রেসিপিটা তৈরি করে ফেলো, ভীষণ ভালো লাগবে রেসিপিটা। আর মেথি শাক কিন্তু একটু সামান্য তিতো ভাব থাকে, তো আমি যেভাবে রান্না করেছি সেম টু সেম তোমরাও করো, তিতো ভাব ভাবও থাকবে না আর স্বাদও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।